আপনিও কি আমার মতো আচার প্রেমী? তাহলে আপনি একেবারে ঠিক জায়গায় এসেছেন। চলছে কাঁচা আমের মৌসুম, আর কদিন পরেই আম পাকতে শুরু করবে। তার আগেই বানিয়ে ফেলুন আমার এই সিক্রেট কাঁচা আমের আচার, যা একবার খেলে মনই ভরবে না। প্রথমে আমি বাগান থেকে সদ্য পাড়া কাঁচা আম নিয়েছি, ধুয়ে 4 টুকরো করে নিয়েছি। কষ দূর করতে আবার ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি যাতে পানিটা পুরো মরে যায়। এরপর কাঁটা চামচ দিয়ে হালকা ছিদ্র করে আমি হলুদ, নুন আর মরিচ মিশিয়ে রোদে রেখে দিয়েছি প্রায় হাফ বেলার জন্যে। এবারে রান্নার পালা। খাঁটি সরিষার তেলে ফোড়ন দিয়েছি, 5 ফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা, রসুন। তারপর আম দিয়ে ঢাকনা ছাড়া নেড়ে চেড়ে রান্না করেছি যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হলে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনি গলে গেলে অ্যাড করে দিচ্ছি আমার সিক্রেট মশলা। দেখুন, মশলাটা অ্যাড করার পর আচারটা দেখতে কতখানি সুন্দর লাগছে। দেখতে যতখানি সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। এবারে শেয়ার করছি আমার সিক্রেট মশলা রেসিপি। আমি এখানে একটি আস্ত লেবু নিয়েছি, রস ছাড়িয়ে নিয়ে পরিমাণ মতো রসুন, পাঁচফোড়ন ও শুকনো মরিচ গুঁড়ো সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। হয়ে গেল সিক্রেট মশলা রেসিপি। ব্যাস, তৈরি আমার টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এই আচারটা 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন কোনো রোদ ছাড়াই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।